অস্থির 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 টেস্ট ভাই।
আমাদের দৈনিক আপনার পঞ্চাশ কেজি মাংস লাগে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে রান্না বান্না চলতেছে, এভাবে চব্বিশ ঘন্টায় রান্না বান্না চলে।
তরতাজা খাবার খায় এরা, কোনো বাসি খাবার খায় না এরা।
এখানে কোনো ভেজাল কোনো রান্না বান্না নাই, যে কেউই দেখতে পারবে এখানে আমাদের খাবারের আইটেমগুলা, পাক শাক।
আজকে আমরা ট্রাই করব ড্রাইভার হোটেলের বিখ্যাত কালা ভুনা। এই ড্রাইভার হোটেল নিয়ে প্রচুর পরিমাণে আপনাদের কাছ থেকে আমি রিকোয়েস্ট পেয়েছি। এক ভাই তো ডেলি আমাকে রিকোয়েস্ট করতো যে ভাই এখানকার কালা ভুনা ট্রাই করেন, এখানকার কালা ভুনা নাকি পুরো মাথা নষ্ট টেস্ট। তো আজকে আমি ট্রাই করবো, তারপর আপনাদেরকে জানাবো এটা কি আসলে টেস্টি নাকি পুরোটা শুধু হাইপ। তো চলুন যাওয়া যাক। অলরাইট বস, রাইট now আমি আছি এখন ড্রাইভার হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ক্রাউড। শুধু যেখানে ক্রাউড ঠিক তা না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাবার পাওয়া যায়। অনেক প্রকার খাবার আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে সকল খাবারগুলো দেখাবো এবং এগুলোর প্রাইস সম্পর্কে জানাবো। ভাইজান, এটাও কি ট্যাংরা মাছ নাকি?
জি জি, এটা হলো গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা, এটা কি নদীর নাকি?
জি জি জি, এটা নদীর।
তো এক প্লেট বেড়ে দেখান তো ভাইজান, এক প্লেটের প্রাইস কত করে রাখেন আপনারা?
দুইশো টাকা
দুইশো টাকা প্লেট। এক প্লেটে কয় পিস দেন?
চার পিস।
চার পিস দেন। এটা কি দিয়ে রান্না করছেন ভাইজান?
এটা হলো টমেটো, আলু, পেঁয়াজ সবকিছু মিলে।
এগুলো দিয়ে রান্না করছেন না?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, খুবই তো দেখতে সুন্দর লাগতেছে। তারপর আর কি আছে ভাইজান?
আর আছে হলো নদীর গোড়া মাছ, চান্দার গোড়া এটা।
নদীর গুড়া মাছ, এটা কত করে?
হ্যাঁ, এটা হলো আপনার একশো বিশ টাকা। আবার এই গোড়া মাছ শুধু একটা না, বিভিন্ন প্রকারে আছে, বাতাসি আছে, কাজলি আছে, সবই নদীর।
সব নদীর।
জি, এটা হলো আপনার চিংড়ি মাছ।
এটা কি গলদা চিংড়ি না?
জি জি, বলার চিংড়ি, এটা তো নদীর, এটা হলো মোহনগঞ্জের মাছ।
এগুলো কি নদীর নাকি? মোহনগঞ্জের মাছ না?
জি,
এক প্লেট একটু বেড়ে দেখান তো, এক প্লেট কত করে রাখেন?
এক প্লেট হলো আপনার দুইশো টাকা, ছোট বড় তিন পিস।
দুইশো টাকা কয় পিস দেন? ছোট বড় তিন পিস।
জি জি, এটা হলো মুড়িগণ্ড।
মুড়িগণ্ড, এটা কি মাছ দিয়ে মুড়িগণ্ড করছেন?
জি জি, ইলিশ মাছের মাথা দেয়া।
ইলিশ মাছের মাথা দিয়ে। এটার প্রাইস কত করে?
এটা হলো পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট। এক প্লেট বেড়ে দেখান তো ভাইজান, যেরকম থাকবে প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
হুম হুম, আরও পাবি।
আরও দিবে
জি জি, এটা হলো খাসির মাংস।
খাসির মাংস,
জি, অরিজিনাল খাসি, নিজে দাঁড়াই থেকে জব করে আনে মহাজনে, সব বাজার মহাজন নিজেই করে। এই যে পিস।
এক পিস করে দেন না? এক পিসের প্রাইস কত?
হুম হুম, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
পার পিস হচ্ছে আড়াইশো টাকা করে।
হ্যাঁ, এটা হলো আপনার সরপুরি বাটা, এটা পার পিস হলো একশো বিশ টাকা।
একটু একটু ধরে দেখাতে পারবেন কিরকম সাইজ?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পাকিস্তানি মুরগি, এটার প্রাইস হলো একশো বিশ টাকা।
ও পাকিস্তানি মুরগি, এটা কত করে? পার পিস একশো বিশ টাকা।
জি জি,
তারপর ভর্তা ভাজি এগুলো কত করে আপনারা বিক্রি করেন?
এটা হলো আপনার টাকি মাছ ভর্তা বিশ টাকা, বাইলা মাছ ভর্তা বিশ টাকা, বেগুন ভাজি হলো চল্লিশ টাকা,
এটা কি বেগুন ভাজি নাকি আলু ভাজি?
আলু আলু বেগুন ছোট চিংড়ি, নদীর ছোট চিংড়ি দিয়া।
এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা।
জি, বিশ টাকা প্লেট।
আর আপনার ভাত কত করে বিক্রি করেন? বিশ টাকা প্লেট ভাত। তো আপনাদের ইলিশ মাছ নাই?
জি জি, ইলিশ আছে। এই যে আমাদের ইলিশ মাছ, এটা হলো পদ্মার মাছ, অথচ মাছ ছোট পাওয়া যায়, ছোট মাছ এটা বেশি বড় না।
প্রাইস কত করে? প্রাইস কত করে?
প্রাইস হলো যেটা বড় থাকে এটা হলো চারশো টাকা পিস, আর যেটা ছোট এটা হলো তিনশো।
তো ভাইজান, আপনাদের এই হোটেলে যে জন্য আসা সেটা হচ্ছে আপনাদের ফেমাস গরু মাংস, গরু কালা ভুনা, সেটা কই? সেটা একটু দেখান।
জি জি, এটা তো আছে, এটা তো আমাদের সামনে থাকে সবসময়, ঐতিহ্যবাহী কালো বোনা।
এই যে দেখেন, এটা হলো আপনার গরু গোস বোনার সাথে আছে গরুর রক।
বলেন।
এটা হলো গরুর রক নলি।
অনেক বড় সাইজের রক, রক এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, রক এটা পাইছিল ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম।
মানে আনুমানিক একটা আইডিয়া দেন যে ছোটোগুলো কীরকম,
আনুমানিক ছোটটা হলো আপনার সাতশো টাকা, বড়টা হলো আটশো, এক হাজার। এটা হলো সাইজের উপরে ডিপেন্ড করবে।
সাইজের উপর ডিপেন্ড করে।
জি,
আপনারা এক প্লেট কালা ভুনা কত করে বিক্রি করেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। এক প্লেট একটু বেড়ে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ,
এক প্লেটে কয় পিস দেন ভাইজান?
এক প্লেট আপনার পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, এটা সাইজের উপরে ডিপেন্ড করে।
সাইজের উপর ডিপেন্ড করে না?
হ্যাঁ,
তো মোটামুটি কীরকম বিক্রি হয়? কত কেজি গরু মাংস কালা ভুনা লাগে আপনাদের?
আমাদের দৈনিক আপনার পঞ্চাশ কেজি মাংস লাগে।
পঞ্চাশ কেজি মাংস লাগে।
জি জি,
মোটামুটি মাছ আইটেম, গরুর আইটেম সবগুলো ভালো বিক্রি হয় না?
সব, হ্যাঁ, সব কিছুই পাওয়া যায় এখানে। নদীর মাছও পাওয়া যায়, যা বাইম মাছ, চিংড়ি সব আইটেমই পাওয়া যায় মোটামুটি আল্লাহর রহমতে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে রান্না বান্না চলতেছে, এভাবে চব্বিশ ঘন্টায় রান্না বান্না চলে, চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টায় চলবে?
হ্যাঁ, লার্কিতে রান্না সব।
লাকড়ি দিয়ে রান্না হয় সব না? কি রান্না হচ্ছে এখানে ভাইজান?
এটা হলো আপনার গরু গোস কালো বোনা পাক চলতেছে, আর এখানে এটা হলো পাতলা ডাল, জলপুর ডাল।
জলপাই দিয়ে ডাল, এটা কি ফ্রি নাকি
জি, এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেক খাবারের সাথে?
জি জি, এখানে কোনো ভেজাল, কোনো রান্না বান্না নাই, যে কেউই দেখতে পারবে এখানে আমাদের খাবারের আইটেমগুলা, পাক শাক, কোনো সমস্যা নেই।
ভাইজান আপনি কি ড্রাইভার হোটেলের মালিক?
হ্যাঁ জি জি ভাইয়া,
ভাইজান আপনাদের এই ড্রাইভার হোটেলের কত বছর ঐতিহ্য?
এটা প্রায় দীর্ঘ তিরিশ পার হয়ে গেছে আমার এই জায়গায়।
তিরিশ বছর।
হ্যাঁ জি জি জি।
এটা কি আপনি তিরিশ বছর যাবত চালাচ্ছেন নাকি এর আগে অন্য কেউ ছিল?
আমার আগে আমার মামা ছিল, তার কর্মস্থান থেকে আমি শিখছি যে কিভাবে কিভাবে চালাইছে, মোটামুটি তার আদেশে আমি এইভাবে চালাই গেছি। তার একটা ঐতিহ্য নাম আছিল, এই জন্য আমি তার।
আমি তো মনে করলেন অনেক শুনছি আপনাদের এই হোটেলের নাম ডাক, তো এত এত নাম ডাক আপনারা কিভাবে অর্জন করলেন?
জি জি, এটা আমার পরিশ্রমের কারণে হয়ে গেছে। আমি অনেক শ্রম দিচ্ছি এটার পিছে, আমার পুরো ফ্যামিলি, আমার বাইকনারা আছে, আমি আছি, আমার ছেলে পরিবারে এটা বাসার থেকে ময় মশলা এগুলি বাটা করে দেয়। আর এইগুলি এলাইচ মনে করেন বাইরে থেকে আনাই, অরিজিনাল কাঁচা এলাইচ।
আর আপনাদের সকল বাজারকে আপনি নিজে করেন?
আমি নিজে করি, আমার ছোট ভাই আছে, দুজনেই করি, একা তো করা যায় না, মিলাই করতো। একজনের সবজি বাজার যা, আমি যাই মাংস তরতাজা মাংস কিনি, ফ্রিজের মাংস আমি বিক্রি করি না, তরতাজা
মানে আজকে যেটা বিক্রি করতেছেন সেটা কালকে বিক্রি হবে না?
কালকে বিক্রি হবে না।
এটা কি শুধুমাত্র ক্যামেরায় নাকি আসলেই?
এটা বাস্তবিক, মানে এটা কোনো শয়তান নাই, একবারে পারফেক্ট।
তো ভাইজান আপনাদের এই হোটেলের ম্যাক্সিমাম কাস্টমার কারা?
মূলত আমাদের ড্রাইভাররা, ট্রাক স্ট্যান্ডের ড্রাইভার, তারপর লেবার, শ্রমিক সবই আছে। তরতাজা খাবার খায় এরা, কোনো বাসি খাবার খানা। এরা মনে করেন পরিশ্রম করে আসে, দুইটা ডাল ভাত যাতে ভালোভাবে খাইতে পারে। এরা টাকার যে চিন্তা করে না, যে খায়া তৃপ্তি পায় এরা চা ভোগ বিলাস।
হ্যাঁ, এটা আমি শুনছি যে ড্রাইভাররা নাকি উল্টাপাল্টা খাবার কখনো খায় না, আর ওনারা যে পরিমাণ ভালো মন্দ খায় সরকারি চাকরিজীবীরা এরকম ভালো মন্দ খাইতে পারে না। তারপর আপনাদের ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন তো। এটা
এটা হচ্ছে কড্ডা ট্রাক স্ট্যান্ড, তেরো নং ওয়ার্ড, গাজীপুর চৌরাস্তা।
এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
এটা বন্ধ নাই। হ্যাঁ, মূলত লাঞ্চে কাস্টমার দূর দূরান্ত থেকে আসে, আমার ড্রাইভার ভাইয়েরা আছে, শ্রমিক ভাইয়েরা আসে, সবাই এই জায়গায় জড়িত।
তো ঠিক আছে ভাইজান, কথা বলে খুবই ভালো লাগলো। এবার আপনার খাবারগুলো খেয়ে দেখি খাবারগুলো আসলে কেমন।
হ্যাঁ হ্যাঁ।
অলরাইট বস, এবার ড্রাইভার হোটেলের খাবার খাওয়ার পালা। যদিও এই হোটেলের নাম হচ্ছে মায়ের দোয়া হোটেল, বাট ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু এখানকার ট্রাক ড্রাইভার, that's why এটার নাম হয়ে গেছে ড্রাইভার হোটেল। তো এখানকার খাবারগুলোর প্রাইস সম্পর্কে আপনাদেরকে অলরেডি বলা আছে, তারপর আপনাদেরকে কোয়ান্টিটি সহকারে আবার বলে দিচ্ছি। এই হচ্ছে ওনাদের গলদা চিংড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পিস, দু পিস, তিন পিস গলদা চিংড়ি পাবেন। এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এটা রান্না করা হয়েছে টমেটো দিয়ে আর হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন নদীর ট্যাংরা মাছ, এখানে আমরা মাছ পাচ্ছি তিন পিস, এই যে দেখতে পাচ্ছেন তিন পিস। এটাও আপনার টমেটো আর হচ্ছে পেঁয়াজ দিয়ে রান্না করা। এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর এই হচ্ছে ড্রাইভার হোটেলের কালা ভুনা, যেটার জন্যই আসা। এখানে আমরা মাংস পাচ্ছি এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, আর এখানে মাঝখানে এক পিস, ছয় পিসের মতো মাংস পাচ্ছি। এই গরু মাংসের কালাভুনার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। যদিও এটা দেখতে ওয়ান কাইন্ড অফ লাল বোনার মতো। তো যখন আমি কালা বোনাটা নিলাম তখন এই নলিটা দেখে আমি লোভ সামলাইতে পারলাম না। ইয়া বড় একটা নলি, এই নলির সাথে তিন পিস মাংস তারা দিয়ে দিছে। এর প্রাইস রাখছে তারা ছয়শো টাকা। এখানে আরও অনেক প্রকার নলি আছে, আপনি যদি চান যে শুধু রক সহকারে নলি নেবেন তাও নিতে পারবেন, ওগুলোর প্রাইস এক হাজার টাকা। মানে নানান রকম নলি পাওয়া যায়। আমি এখানকার ক্যালসিয়ামটা, মানে যাকে বলে বোন মেরু, বোন মেরুটা খাবো, দেড়শো এটা নিছি। এটাতে কোনো প্রকার কিন্তু আপনার ওই রক টক এগুলো পাবেন না। এটাতে মাংস তিন পিস দিয়ে দিবে, তো মোটামুটি একদম যে মানে লস প্রজেক্ট ঠিক তা না, কিন্তু রকটা যারা একটু রক পছন্দ করেন তারা রকটা নেবেন, ওইটা খেয়ে মজা পাবেন। আমি বোন মেরু পছন্দ করি, তার জন্য এটা নিছি। তারপর নিয়ে নিয়েছি আমি আলু ভাজি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট চিংড়ি, দুই তিন পিস চিংড়ি পাচ্ছি। আর এটাতে কিন্তু বেগুনও আছে। তো এই আলু ভাজি প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। I think price যদি একটু ডাউন করা যেত আমাদের জন্য আরও বেস্ট হইতো। চল্লিশ টাকায় not a good deal, but একদম খারাপ যে ঠিক তা না, কারণ জিনিসপত্রের যে দাম, I think বিশ টাকা হলে সবথেকে বেস্ট হতো। তারপর দুইটা ভর্তা নিয়ে নিছি। এটা হচ্ছে টাকি মাছ ভর্তা, এটার প্রাইসও বিশ টাকা। আর এটা এটা হচ্ছে বাইলা মাছ ভর্তা, এটার প্রাইস হচ্ছে বিশ টাকা। আর এখানকার সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে এক বল ডাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জলপাই দিয়ে রান্না করা। আপনারা কি মনে করতেছেন এই জলপাইয়ের ডাল আমি টাকা দিয়ে কিনছি? মোটেও না, এটা টোটালি ফ্রি। আপনি যদি ভাই এক বালতি খেয়ে ফেলেন তারপরে আপনার কাছে কোনো প্রকার টাকা নিবে না। তো এটা একটা ভালো কাজ করছে। তো বস, অনেক বক বক করা হলো, এখন খাবার ট্রাই করা যাক। তো প্রথমে ভর্তা দিয়ে খাবারটা শুরু করা যাক। তো বাইলা মাছ ভর্তাটা আমি ফার্স্ট ট্রাই করি, কারণ টাকি মাছ ভর্তা ইদানিং ভালোই খাওয়া হচ্ছে। তো প্রথমে লেবুটাকে চটকিয়ে নেই, ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে ভর্তাটাও ভালোভাবে ভাতের সাথে মিশানো যাক। সাথে এই যে সালাদ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শসা আর পেঁয়াজ দেওয়া। তো এখন বিসমিল্লাহ বলে আল্লাহর নামে শুরু করা যাক। বিসমিল্লাহ। হুম, বাইলা মাছ ভর্তাটা ভাই পুরাই গেম চেঞ্জার, অস্থির টেস্ট। আমি অনেকদিন পর বাইলা মাছ ভর্তাটা ট্রাই করতেছি, খুব ভালো টেস্ট। আর একটা বাইট না দিলেই না।
হুম, এই বাইলা মাছ ভর্তাটা এত মজা লাগার মেইন কারণ হচ্ছে এই সালাদ। সালাদটা তারা ভালোভাবে প্রিপেয়ার করে দিছে। এখানে ছোট ছোট পেঁয়াজ কেটে দিছে, তারপর শসা, লেবু, একদম জোস। চল্লিশ টাকা দিয়ে আলু ভাজি নিছি, অনেক এক্সপেন্সিভ আলু ভাজি। এটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। তো আলু ভাজিটা ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নেই, সাথে এক পিস ছোটো চিংড়ি। তো এবার খাওয়া যাক। হুম, আলু ভাজির সাথে চিংড়ি ভালোই টেস্ট। তার মধ্যে শীতকালীন সবজির একটা বাইপ পাওয়া যায়, যদিও বেগুন বারো মাস পাওয়া যায়, বাট শীতকালীন নতুন সবজি তো খেয়ে অন্যরকম একটা টেস্ট পাচ্ছি। বাট আমি অবশ্যই কর্তৃপক্ষকে বলবো এটা প্রাইস I think বিশ বা তিরিশ করলে সবচেয়ে বেস্ট হয়, কারণ এটা সবাই খেতে পারবে, খেয়ে অনেক মজা পাবে, অনেক টেস্টি কিন্তু। তো বস ভর্তা ভাজি তো ট্রাই করলাম, এবার মেইন কোর্সে আসা যাক, যেটা আমি অনেক পছন্দ করি, সেটা হচ্ছে মাছ। এই যে দেখতে পাচ্ছেন নদীর ট্যাংরা মাছ। এখন এটা ট্রাই করা পালা। তিন পিস একসাথে নিয়ে নিবো না, দু পিস নেই, এক পিস ক্যামেরাম্যানের জন্য রাখি। এই যে ট্যাংরা মাছের গ্রেভিটা দেখতে পাচ্ছেন, এটা ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নেই। ট্যাংরা মাছটা আপনাদেরকে যদি ভালোভাবে ভেঙে দেখাই, দেখতে পাচ্ছেন ভালো কিন্তু মিট পোর্শন আছে, একদম যে ছোটো ট্যাংরা ঠিক তা না, মোটামুটি বড় সাইজের একটা ট্যাংরা। তো এখন ট্যাংরা মাছ খাওয়া যাক। হুম, ট্যাংরা মাছটা যা রান্না করছে না ভাই, পুরো মাথা নষ্ট টেস্ট ভাই। এতক্ষণ কি খাইলাম ভাই, এখন তো মেইন স্বাদে আসছি। নদীর তো ভাই একদম টাটকা অস্থির টেস্ট, এই টেস্ট এক্সপ্লেইন করার মতো না ভাই। তো কিছুদিন আগে আমি গোলাম হোটেলে খাবার খেয়ে আসছি, গোলাম হোটেলের মাছের যে টেস্ট, সেই টেস্ট আমি এখানে পাচ্ছি। যারা গোলাম হোটেলে যাইতে পারতেছেন না, কাছাকাছি এরকম গোলাম হোটেলের টেস্ট চান, তারা এখানে আসতে পারেন, I think মজা পাবেন। হুম, হালকা একটা টেঙ্গি ফ্লেভার পাবেন, কারণ টমেটো ইউজ করছে তো, বাট টেস্ট ওকে। তো এবার ট্রাই করা পালা গলদা চিংড়ি। তো দু পিস গলদা চিংড়ি নেওয়া যাক। গলদা চিংড়িটা দেখে ভাই লুপ লাগতেছে। তো গলদা চিংড়ির গ্রেভিটা ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে নেই। এই যে আপনারা চিংড়ির সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু মাশাআল্লাহ খারাপ না। একটু ভেঙে দেখাই, অনেক হার্ড। তো চিংড়ি তো হার্ড হবে, এটাই স্বাভাবিক, তার মধ্যে গলদা চিংড়ি। তো এখন টেস্ট করে দেখা যাক আসলে টেস্টটা কেমন। হুম, গলদা চিংড়িটা ওকে, বাট গলদা চিংড়ি থেকে নদীর যে ছোটো ছোটো চিংড়িগুলো আছে ওগুলো আরও বেশি টেস্টি লাগে। গলদা চিংড়িগুলো শুধুমাত্র দেখতেই অনেক সুন্দর লাগে, বাট তারপরেও কিন্তু টেস্ট খারাপ না, টেস্ট ওকে। তো যদি রেটিংয়ের কথায় আসি, তো সবগুলোর তো রেটিং দিতে মোটামুটি ভুলে গেছি ভাই, খাবারের প্রেমে পড়ে আমি রেটিং দিতে ভুলে গেছি। এই যে আপনার ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, এটা দশে দশ, এটা দশের নিচে মুটেও দেওয়া যাবে না। আর হচ্ছে এই যে আলু ভাজিটা খেলাম, এটা হচ্ছে দশের মধ্যে সাত। আর ভর্তা যেটা পাইলা ভর্তাটা খাইছি, ওইটাও ভাই দশে দশ। আর যদি চিংড়ি মাছের কথায় আসি, চিংড়ি মাছ হচ্ছে দশে সাত।
এবার ট্রাই করার পালা হচ্ছে কালা ভুনা। এই কালা ভুনার জন্য কিন্তু এত দূর আসা, ভাই মিরপুর থেকে গাজীপুর আসছে, একদম কিন্তু কম রাস্তা না, অলমোস্ট পঁয়ত্রিশ কিলো। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা, কালারটা একটু লাল লাল আসছে, কালারটা যদি একটু কালো কালো আসতো তাহলে ভালো লাগতো। দেখা যাক টেস্ট কেমন, কালার কালো আসলো নাকি হলুদ আসলো নাকি নীল আসলো এটা ব্যাপার না, তারপরেও কালা বোনা যেহেতু একটু কালো কালো না আসলো তো চলে না, এই জন্য বললাম ট্রাই করে পালা। এবার মাংসগুলো নিয়ে নেই, ভাতই তো নাই ভাই, ভাত একদম শেষ। যাক ভাত অল্প আছে, অল্প দিয়ে খাওয়া যাক। এই যে আপনার মাংসের সাইজ দেখতে পাচ্ছেন, ছোট ছোট কিউব সাইজ। আর মাংসের সফটনেসের কথা যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন ভালো সফট, একদম সফট। তো যাই হোক, গ্রেভির সাথে মাখিয়ে এক পিস মাংস নিয়ে খাওয়া যাক। হুম, কালা বোনাটাতে তো মজা আছে। এটা নাম কালা বোনা না দিয়ে গরু মাংসের বোনা দিলে আরো জোস হইতো। এটা হচ্ছে গরু মাংসের বোনা, তেল পেঁয়াজ দিয়ে বোনা করছে, খুবই টেস্ট, মশলার মিশ্রণ খুবই ভালো। বাট এটা আমি কালা বোনা বলবো না, এটা বলবো গরু মাংসের বোনা, খুবই টেস্টি। ভাইজান আরেক পিস বাদ দেন, কারণ ভাই খুবই ভালো লাগতেছে। এটা একদম বাদ দিয়ে এখন নলি দিয়ে একদম খেলে অস্থির লাগবে। যা রান্না করছে গরু মাংসটা একদম পুরো মাথা নষ্ট। তো কেউ যদি আমাকে এই গরু মাংস রেটিং দিতে বলে, আমি এটাকে গরু মাংস হিসেবে রেটিং দিব দশে দশ, গরু মাংসের বোনা হিসেবে। আর যদি কালা মাংস কালা বোনার হিসেবে রেটিং দিতে বলে তাহলে একটু কম দিব, কারণ হচ্ছে এটা একদম অথেন্টিক কালা বোনা হয় নাই। তারপরে কিন্তু টেস্টি, অনেক টেস্টি। এটা হচ্ছে মেইন ভাই, নাম ভাই নামে কি যায় আসে, যারা আমরা খাদক তাদের কাছে নামে কোনো কিছু যায় আসে না, টেস্ট হচ্ছে মেইন বিষয়। আমি এখন একটা জম্পেশ খাবার বানাবো, সেটা হচ্ছে প্রথমে ডাল নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন জলপাইয়ের ডাল, হালকা একটু ডাল নিয়ে নিব, উপরে লেবুটাকে চটকিয়ে নিব, খানিকটা সালাদ নিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো মাখানো শেষ, এবার খাওয়া যাক। হুম, অস্থির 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 টেস্ট ভাই। ডাল দিয়ে যদি আপনি এই গরু মাংসটা ট্রাই না করেন তাহলে ভাই মিস হবে। অবশ্যই এখানকার ডাল দিয়ে ট্রাই করবেন ভাই। ডাল ফ্রি হতে পারে, বাট এই ডালের যে টেস্ট, এটা হাজার টাকার টেস্ট। এই ডাল দিয়ে খেলে যে শুধুমাত্র আপনার পেট ভরবে ঠিক তা না, তার সাথে আপনার মনটাও ভরে যাবে। প্রচুর ভালোবাসা দিয়ে এগুলো রান্না করা, খেয়ে বোঝা যাচ্ছে। হুম, তো যাই হোক ভাই, খাবারটা খুবই ভালো লাগছে। তো যে ভাই এখানকার সন্ধান আমাকে দিয়েছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারাও আপনাদের আশেপাশে এরকম যদি সুস্বাদু খাবারের সন্ধান পান, আমাকে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন কিংবা মেসেজ করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কি ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাবেন। This is J over and out.